এই যে ছাত্রী, খুব সুন্দর করে দোকান সাজাইছো তাই না? আমার টাকা দিবে কবে?
ও ভাইজান আপনি? ভাইজান আমার কাছে না এখন কোনো টাকা নাই, আপনি আমার কিছুদিন সময় দেন, আমি আপনার টাকাগুলো পরিশোধ করে দিব।
রাখো তোমার, আর কিছুদিন পরে তোমার হাতে টাকা নাই। টাকা আনার সময় তো অনুনয় বিনয় করে আনছিলে, তোমার 7 দিনের মধ্যে টাকা দিয়ে দিবে। কই টাকা কই?
ভাইজান আমার হাতে এখন তেমন কোনো টাকা নাই, আবার সামনে আমার ফর্ম ফিল আপ, আমার মাটা না অনেক অসুস্থ, এখন যদি আপনার আমি টাকা দিতে যাই আমি অনেক বিপদে পড়ে যাবো। আমার আর কয়টা দিন সময় দেন, আমি কয়টা টাকা জমায়া আপনার টাকাগুলো দিয়ে দিব।
এ ফর্ম ফিল আপ, মায়ের চিকিৎসা, টাকা আনছাও কইছাও 7 দিনের মধ্যে টাকা দেবো, আজকে 1 মাস হয়ে গেল, আমার টাকার কি পুরানি নাই? ভদ্রলোকের মতো এখন সব জায়গায় আমার টাকা বালাও।
কি কইতেছেন ভাইজান, আজকে আমি আপনারা কেমনে টাকা দিমু? আমার কাছে তো আজকে কোনো টাকা নাই। সকাল সকাল মাত্র আমি সবজির দোকানটা খুলে বইছি, আপনি আমার আর কয়টা দিন সময় দেন ভাইজান, আমার কাছে এখন একটা টাকাও নাই।
আমি কোনো সময় দিতে পারব না, আজকে আমার টাকা চাই।
লাথিতে বাজা ফেলে।
ঠিক কইছো।
এই দাঁড়ান, কি হয়েছে? আপনারা লাথি দিয়ে সবজিগুলো ফালাই দিবেন? হ্যাঁ, কি পাইছেন আপনারা? এত বড় সাহস আপনাকে কেনা দিচ্ছে? হ্যাঁ, এগুলো ফালাই দিবেন? ফালান, আমার সামনে ফালান, দিয়ে আপনাকে কত বড় সাহস।
এই মুরব্বী, আপনি জানেন না শুনেন না, হুট করে আইসা চিল্লা চিল্লি করতেছেন কে? কারণটা কি? হ্যাঁ, এই মেয়ের কাছে আমি অনেকগুলি টাকা পামু, এই জন্য মেয়ের শাসাইতেছি, আর আপনি এসে চিল্লা চিল্লি করতেছেন, কারণটা কি?
আরে আপনারা শাসাইতেছেন, একটা মেয়ের কাছে আপনারা টাকা পাইবেন, হ্যাঁ পাইতেই পারেন, তাতে কি হয়েছে? একটা মেয়ের তো কোনো সমস্যা থাকতে পারে, তাই বলে আপনারা এইভাবে চাপে ফেলে আপনারা টাকা নেবেন?
এই চুপ থাকেন, আপনি এত কথা কইেন না মেয়ে। আপনি জানেন আমার কাছে 7 দিনের কথা কেউ টাকা আনছে, আজকে 1 মাস হয়ে গেল আমার টাকা দেয় না, আমার টাকার পুরানি নাই।
তাই বলে আপনারা এই সবজির মধ্যে লাথি মেরে আপনারা টাকা নেবেন?
হ্যাঁ করুম, আপনি কি আমার টাকা দিয়ে দিবেন নাকি? তাই কোন এত কথা হন কে মিয়া?
হ্যাঁ আমি দেবো টাকা। আপনি কয় টাকা পাইবেন?
10,000 টাকা ভাই, 10,000।
10,000 টাকা পাই। এই ধরেন, এই যে এই জায়গায় 10,000 টাকা আছে।
তুই আজকে বাইসা গেলে এই মুরব্বী খালি টাকা দিয়ে দিল দেহে, তাহলে তোর দোকানদারে আমি শিক্ষা দিয়ে দিতাম।
এই চুপ, আর একটা কথা কইবেন না। আবার আপনি মেয়েটার শাসাইতেছেন, আপনি টাকা পাইছেন, টাকা নিয়ে চলে যান, আবার এই মেয়েটার আপনি শাসাইতেছেন কে লেগে? ভবিষ্যতে আর এই মেয়েটার সাথে কোনোদিন বেয়াদবি করবেন না, যান।
চাচা আপনি এত ভালো মানুষ, আমার এত বড় একটা উপকার করলেন, আপনার এই টাকাগুলো আমি কেমনে শোধ দিব?
আরে না রে মা, তোমার পরিশোধ করতে হইব না। একটা ঘটনা বুঝলাম না, তোমার বাড়িতে কেউ নাই?
চাচা আমার বাপটা না মারা গেছে, আমার একটা অসুস্থ মা আছে, ওনার চিকিৎসার জন্য অনেক টাকা লাগে মাসে মাসে। পাশাপাশি আমি পড়াশোনা করি, সবজি নিয়ে সকালে বহি, এই যে 12টার দিকে আবার স্কুলে যাবো, এই সবজি বেচেই আমাকে সংসার চলে।
ওনার কাছ থেকে আমি 10,000 টাকা ধার নিছিলাম, আমার মায়ের লেগে নিছিলাম। আমার মাটা অসুস্থ ছিল তো ওই টাকাগুলো দিয়ে আমার মায়ের চিকিৎসা করছি। তারপর আমি আর টাকাগুলো ফেরত দিতে পারতেছিলাম না, কেমনে দেবো কন? আমি একা মানুষ, এই সকালবেলা থেকে 12টা পর্যন্ত সবজি বেচি। আমার মার চিকিৎসার এত খরচ, সামনে আবার আমার ফর্ম ফিল আপ, আমি এত টাকা কেমনে জোগাড় করুম কিচ্ছু মাথায় ধরতেছে না আমার। কিন্তু চাচা, আপনি যে আমার এতগুলা টাকা দিয়ে সাহায্য করলেন, আপনার পরিচয়টা?
মারে, তুমি আমার চিনবে না, আমি তো ঢাকা শহরে থাকি, আমি একজন বড় ব্যবসায়ী। এই গতকালই গ্রামে আসছি। তোমার মতো হ্যাঁ আমারও একটা মেয়ে ছিল, ছোটবেলায় মেয়েটা মারা গেছে। ওই মেয়েটা যদি বড় হইতো ঠিক তোমার মতো হইতো, একবারে ঠিক তোমার মতোই চেহারা। মারে, ও হ্যাঁ, তুমি এক কাজ করো, এই ধরো, তুমি বলছিলে না যে তোমার মায়ের অসুখ আর তোমার ফর্ম ফিল আপ করতে হইব, এই জায়গায় 1 লাখ টাকা আছে, এই টাকাটা তুমি রাখো। আর আজ থেকে তুমি এই সবজিগুলো আর বেচাকিনি করবে না। তোমার লেখাপড়ার খরচ, তোমার মায়ের খরচ, যত কিছু লাগে সব আমি দেবো। তুমি আজ থেকে আর এই সবজিকে বেচাকিনি করবে না, তুমি ঠিক মতো লেখাপড়া করবা।
আপনি আমার এতগুলো টাকা দিলেন, আপনি এত ভালো মানুষ। আমার নিজের বাপ থাকলেও মনে হয় আমার জন্য এত করতো না। আপনার এই টাকাগুলো যে আমার এখন কত জরুরি আছিল, আপনার আমি বইলা বুঝাইতে পারব না। আমার মাটা কতদিন ধরে অসুস্থ, আমি চিকিৎসা করাইতে পারতেছিলাম না। সামনে আমার ফর্ম ফিল আপ, এখন আমার মায়ের চিকিৎসা হবো, আমার ফর্ম ফিল আপ করা হবো। আপনার অনেক ধন্যবাদ, আপনি মানুষ না, আপনি ফেরেশতা।
আর তোমার সবজি বিক্রি করতে হবে না, এই সবজিগুলো নিয়ে বাড়ি চলে যাও আর ঠিক মতো লেখাপড়া করো।
ঠিক আছে চাচা।